বর্ষাকালের স্নিগ্ধ একটা সকাল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। এই সময়টাতে না বোঝাই যায় না যে কখন রোদ আর কখন মেঘ। এরপরে দেখা যায় হুট করে বৃষ্টি চলে আসলো। যাই হোক, সুন্দর একটি সকাল শুরু করলাম। আজকে হচ্ছে বাচ্চাকে তার বাবা স্কুলে নিয়ে গেছে, যেহেতু অনেকদিন যাবত আমার সঙ্গে যাচ্ছিল। আজকে ভাবলাম যে ওর বাবার সঙ্গে যাক, আমি একটু বাসায় বসে সুন্দর মতো রিল্যাক্সে সকালে নাস্তাটা করব। একটা আমকে একটু ছোট ছোট করে কেটে নিলাম। এখন হচ্ছে আমি ওটমিল বানাবো, ম্যাঙ্গো ওটমিল। নর্মালি দেখা যায় বাসায় যে কোনো ধরনের মিষ্টি কোনো ফল থাকলে আমি ওটস খেয়ে নিতে পারি, আর আম থাকলে তো কোনো কথাই নাই। আমার অনেক পছন্দের যে ফলগুলো আছে তার মধ্যে প্রথম স্তরেই হচ্ছে আম। এখানে কিছু ড্রাই ফ্রুটস কেটে নিলাম, আর সেই সাথে হচ্ছে এখন আমি ওটস নিয়ে নেব দুই টেবিল চামচের মতো। অধিকাংশ সময় দেখা যায় নানান ধরনের মিষ্টি ফল, তারপরে ড্রাই ফ্রুট এগুলা দিয়ে আর একটু আমি টক দই দিয়ে খেয়ে ফেলি। তবে আজকে একটু জাল করা মিল্ক দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে সেই সাথে দিয়ে দিলাম চিয়া সিড। চিয়া সিডটা দেওয়ার পরে আমি সুন্দর মতো সবকিছু একসঙ্গে মিক্স করে নিব, আর তারপরে দিয়ে দিব হচ্ছে কেটে রাখা আমগুলো। একটু টুকরো টুকরোই করছিলাম, কিন্তু আমটা না একটু বেশি পাকা ছিল, যার কারণে হচ্ছে মানে সুন্দর মতো সাইজ হয়নি। আর তারপরে লাস্টে হচ্ছে আমি একটু কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দিয়ে দিলাম। আর এখন এটাকে হচ্ছে ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের মতো। এই ওটমিলটা না একটু ঠান্ডা করে খেতে বেশি মজা লাগে। যাই হোক, এরপরে আমি হচ্ছে একটু রান্না বসাবো। আরাফাহিলের জন্য অল্প একটু কারি রান্না করব, মিষ্টি কুমড়া আর হচ্ছে ডিম দিয়ে। ডিমগুলো ভেজে মিষ্টি কুমড়া সুন্দর মতো সব মশলা দিয়ে কষিয়ে এরপরে হচ্ছে পানি দিয়ে দিব। অল্প একটু মাখা মাখা হবে তরকারিটা। এরপরেই তো আমি হচ্ছে রান্না বসা দিয়ে একটা গ্রিন টিও খেয়ে নিলাম। দুপুরে রান্নাটা শুধুমাত্র আরাফাহিলের জন্যই করা, কারণ আমার ইচ্ছা ছিল ওই দিন আমি পিঠা খাবো। এর আগের দিন যে পিঠাগুলো খেলাম সেখান থেকে কিছু আবার রেখে দিছিলাম যে আরেকদিন হয়ে যায়, যার কারণে হচ্ছে ভাবলাম যে আজকে দুপুরে এটা খেয়ে ফেলি। আর এই তো সেই সাথে একটু চিকেন কারিও ছিল ফ্রিজে, তো দুটোই কাজে লাগিয়ে দিলাম আর কি। এটাই হচ্ছে আজকে আমার দুপুরবেলার খাবার। আর তারপরে আমি বিকালে চলে গেলাম বারান্দায়, তখন আরাফাহিল ঘুমাচ্ছিল। আমিও ছোট্ট একটু ন্যাপ নিছি। আর এখন হচ্ছে বাইরে আমি এসে যখনই ভিডিওটা ধরছি, ক্যামেরাটা ধরছি, এর মধ্যে দেখি যে ট্রেন চলে আসছে। তো ভালো, একদম পারফেক্ট টাইমিং।
এই ট্রেনটা যেহেতু ফরিদপুর দিয়ে এরপরে খুলনা যায়, তো এটা দেখলে না অনেক বেশি আপন আপন লাগে। আর মানে দেখি আর ভাবি যে চাইলেও আসলে এত কাছে, তারপরেও বাড়িতে মন চাইলে আর যেতে পারি না। যাই হোক ব্যাপার না। আর এই তো এখানে হচ্ছে আমি একটু নুডলস রান্না করব, আর সাথে আমি কিছু সবজিও কেটে নিচ্ছি রাতের জন্য। ওই যে সকালবেলা একটু তরকারি রান্না করছি, তো ওটা দুপুরে দেখা গেছে যে শেষ হয়ে অল্প একটু ছিল, ওইটা দিয়ে আর রাতে হবে না। তো ভাবলাম যে বিকালের নাস্তার পাশাপাশি আমি একটু কাটাকাটি করে ফেলি, তো রাতের রান্নাটা আমার জন্য আর কি সহজ হয়ে যাবে। তো সব সবজিপাতি ভাজা হয়ে গেলে আমি একটা ডিম দিব, আর এরপরে হচ্ছে নুডলস রান্না করে নিব। আগে না আমার নুডলস রান্নাটা একদমই মজা হতো না, মানে আমি নিজে রান্না করে নিজেই খেতে পারতাম না, এরকম একটা অবস্থা। মাঝে মাঝে দেখা যেত খুব বেশি মজা হতো, কিন্তু কোনো গেস্ট আসছে আমি নুডলস রান্না করতে গেছি, একদমই ভালো হয় নাই। তারপরে আর কি রান্না করতে করতে অভিজ্ঞতা চলেই আসে। তবে খুব ছোটবেলা থেকে আমি টুকটাক চা বানানো বা অন্যান্য নাস্তা এগুলো বেশ মানে পারি আর কি, যতটুকু নিজের জন্য করে নেওয়া যায়। নর্মালি দেখা যেত যে আম্মু যদি কোথাও বেড়াতে যেত আমার ছোট বোনকে সাথে নিয়ে যেত, আর আমি তো দাদুর সাথে বাসায় থাকতাম। তো তখন টুকিটাকি নাস্তা চালায় নেওয়ার মতো মানে জিনিসপত্র আর কি আমি পারতাম। তো যাই হোক, এখন এই তো আমি এখানে একটু বরবটি, আলু আর গাজর নিয়ে নিছি। গাজরগুলো অবশ্য ফ্রিজে রাখা ছিল, আর বরবটি আর আলুটা এইমাত্রই কেটে নিলাম। আর এখন এখানে নিয়ে নিছি তিন রকমের ডাল। আজকে হচ্ছে একটা ডাল তরকা রান্না করব, মানে সবজি টবজি দিয়ে আর কি। এটা রুটি দিয়ে বা ভাত দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়ে বেশ ভালোই লাগে। এখানে মুসুর ডাল, মুগ ডাল আর হচ্ছে নিয়েছি মটরের ডাল, আর সেই সাথে তিন রকমের সবজি। চাইলে আপনারা সবজিটা স্কিপ করে যেতে পারেন, আবার চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে চাইলে সেটাও করতে পারেন। এরপরে পরিমাণ মতো পানি আর হচ্ছে এক কাপ মতো আমি পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন এটাকে জাল করে নিব, মানে সিদ্ধ করে নিব আর কি। সামান্য একটু তেল দিয়ে দিলাম, যেহেতু প্রেসার কুকারে দিছি যাতে সবকিছু আর কি বের না হয়ে আসে। আর এই তো এখন এই কুমড়োগুলোকে হচ্ছে একটু আমি সিদ্ধ করে নিব। অবশ্যই ট্রাই করবেন এটাকে প্রেসার কুকারে করার, কারণ যেহেতু এখানে কয়েক রকমের ডাল ব্যবহার করা হয়েছে। আর ডাল কিন্তু দেখা যায় মসুর ডালটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, বাট অন্যান্য ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে। তো সব মিলিয়ে প্রেসার কুকারে দিলে হবে কি একদম পারফেক্ট মতো সবকিছু সিদ্ধ হয়ে যাবে, তবে পানির পরিমাণটা একটু দেখে শুনে দিতে হবে। ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি সবকিছুকে ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়া বলতে কি আমি আজকে একটু কষিয়েই রান্না করব। প্রথমে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ, তারপরে হচ্ছে কালো জিরা দিয়েছিলাম আর পাঁচ ফোড়ন। যদি আগে আপনি সব বাটা মশলা, গুঁড়া মশলা ডালের সঙ্গে দিয়ে সিদ্ধ করে নেন, তাহলে এ পর্যায়ে শুধুমাত্র এগুলোকে দেওয়ার পরে আপনি ডালটা ঢেলে দিতে পারবেন। আমি না এটা একটা ইন্ডিয়ান ব্লগারের একটা রেসিপি দেখছিলাম, সেইটা দেখে আজকে এইভাবে করছি। নর্মালি দেখা যায় আমি সবকিছু সিদ্ধ করে তারপরে হচ্ছে শুধুমাত্র তেলে দিয়ে দেই, তবে এইভাবেও দেখলাম যে বেশ ভালোই লাগে আর স্বাদের খুব একটা পার্থক্য হয় না।
তবে অবশ্যই রসুন আর পেঁয়াজটাকে কিন্তু সুন্দর মতো ভাজা ভাজা করে ফেলতে হবে, যেন আপনি ডালে বাগার দেওয়ার সময় ঠিক যেভাবে হচ্ছে রসুন পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেন ওইভাবেই করে নেবেন, তাহলে হচ্ছে আপনি আসল টেস্টটা পাবেন। আর তরকা ডাল হিসেবে যে কোনো সবজি ইউজ করা যায়, যে কোনো ডাল ইউজ করা যায়, আবার শুধুমাত্র একটা ডাল একটা সবজি দিয়ে করা যায়। যাই হোক, এরপরে হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। জিরাটা আমি এখন দিব না, কারণ ভাজা জিরা গুঁড়াটা আমি লাস্টে ইউজ করব। আর খুব বেশি জিরা দিলে দেখা যাবে যে বাকি সব কিছুর ফ্লেভার পাওয়া যাবে না। যেহেতু একটু পাঁচফোড়নও দিছি, তো প্রথমে জিরাটা না দিলেও চলবে। আর এখন একটু ডাল ঘুটনি দিয়ে সবকিছু মিক্স করব, কিন্তু সবজিটা যেন একটু আস্তে আস্তে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। শুধুমাত্র নিচের দিকে একটু চাপ দিয়ে ডালটাকে সুন্দর মতো মানে মিক্স করে ফেললেই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর যেহেতু দুই তিন রকমের ডাল ইউজ করা হয়েছে, এমনিতেই টেস্ট অনেক বেশি মজা হবে। আর লাস্টে তো একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ব্যাস, ডালটা একদম রেডি। যে কোনো কিছুর সাথে একদম পারফেক্টভাবে আপনি সার্ভ করতে পারবেন। তো ওই দিন রাতে আমরা ভাতের সাথেই খেয়েছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।